আচ্ছা, জুমার খুতবা কি তিনটি হবে নাকি দুইটি? খুতবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটা দিছেন? দুইটা। আমাদের দেশে কটা দেয়? দুইটা দেয় না তিনটা দেয়? তিনটা দেয়। একটার নাম খুতবা কয় না, ওটারে কি কয়? ওয়াজ। ওয়াজ করে ইয়েতে বসে, আপনার মেম্বারে বসে, আর লোক যদি ঢুকে তখন লোকেরা কি কয়? কয় বসেন বসেন, পরে সুন্নতের সময় দেয়। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। এটা আল্লাহর ঘরে ঢুকলে কি কাজ করতে হয়? প্রথম কাজ দুই রাকাত নামাজ না পড়ে বসা যাবে না, বসাই যাবে না। হ্যাঁ শুনেন, এই যে এই যে নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, এক ব্যক্তি ঢুকছে, ঢুকে ওনার কাছে মাসলা জানা আছে, ইমাম যখন মেম্বারে আসে তখন কি নাই, সালামও নাই কালামও নাই, আরে কি কথা, কালামও নাই সালামও নাই, কেউ কারো সালামও দিবে না, আর কত ইয়ে করবে না, কালাম করবে না, কথাবার্তা বলবে না। ও না, ফালা সলাত ওয়ালা কালাম, নামাজও নাই কালামও নাই। সুতরাং ওই মাসলা তো ওনার জানা আছে, উনি ঢুকছে, ঢুকে বসে পড়ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাটা বন্ধ করছে, দেখেন কত গুরুত্বপূর্ণ। খুতবাটা বন্ধ করে লোকটার জিজ্ঞেস করছে, আসসালাইত, তুমি কি নামাজ পড়ছ? তিনি তারা নামাজ পড়তে দেখেন নাই। তো লা ইয়া রাসূলুল্লাহ, আমি পড়ি নাই। কম, দাঁড়াও, ওয়ারকা রাকাতাইন, দুই রাকাত আগে মারো। তিনি খুতবা আবার আবার পর খুতবা দিলেন, ওনার থেকে দুই রাকাত নামাজ পড়তে। সুতরাং নিউ কামার, যে নূতন আসবে সে দুই রাকাত না পড়ে বসবে না। এটা আল্লাহর দরবার, আল্লাহর দরবারের প্রোটোকল। এখন আমরা একজন একজন দেখাইলে কি কই? আসসালামু আলাইকুম। কিন্তু আল্লাহর সালাম হইল কপালটা কোন জায়গায়? মাটির মধ্যে ঘষো, এইভাবে আত্মসমর্পণ করো। সুতরাং আল্লাহর ঘরের সম্মান হলো তাহিয়া, এটা হলো দুই রাকাত পড়বেন আপনি। হ্যাঁ, আগে যারা পড়ছিল দুই রাকাত, চার রাকাত, দশ রাকাত, বিশ রাকাত, একশো রাকাত পড়ে পড়ুক, এই খুতবার আগ পর্যন্ত আপনি পড়তে থাকেন। জুমার আগে একটা মাসালা জেনে নেন, জুমার আগে কাবলাল জুমা কোনো সুন্নত নাই, কোনো সুন্নত নাই। শুধুমাত্র কি আছে? ওই যে মসজিদের সম্মানে দুই রাকাত, বিধিবদ্ধ কোনো সুন্নত নাই। কাবলাল জুমা চার রাকাত পড়ো না, ফালতু কথা, কোন হাদিস দ্বারা প্রমাণ করতে পারবেন না। হ্যাঁ, তবে বাদাল জুমা আছে, জুমার পরে যদি মসজিদে পড়েন চার রাকাত, আর বাড়িতে গিয়ে পড়লেন দুই রাকাত, ওই দুই রাকাত চার রাকাতের সমান। কারণ শরীয়ত পছন্দ করে বাড়িতে আপনি নামাজ পড়েন, বাড়িটা যেন নামাজ থেকে খালি। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরগুলিকে কবর বানাইও না, মানে কবরে ইবাদত নাই, তোমরা এখানে ইবাদত করো। আপনি নামাজ পড়তে গেলে ছোট্ট বাচ্চা আপনার পাশে দাঁড়াবে, আবার কল্লা কাজ করে দেখবে, আবার রুকু কেমনে করে, যে এই যে নামাজের একটা পরিবেশ হলো নামাজ, এই জন্য বাড়ে। হ্যাঁ, আপনি মসজিদ থেকে অন্য কোথাও যান তাহলে চার রাকাত পড়ে তারপরে যান, এটা বাদাল জুমা চার রাকাত সুন্নাত যদি মসজিদে পড়েন, আর বাড়িতে গেলে দু রাকাত। কাবলাল জুমা কোনো সুন্নত, বিধিবদ্ধ সুন্নত নাই, শুধুমাত্র মসজিদে ঢোকার সম্মানে দু রাকাত। হ্যাঁ, যদি নামাজ দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে গিয়ে থাকে, একামত শুরু হয়েছে এমন সময় ঢুকছে, সে ওইটাও পড়বে না, তাহিয়াতুল মসজিদও পড়বে না। এখন কি করবে? ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজের একামত দেওয়া হলো, কায়েম হয়ে গেল, তখন কোনো নামাজ নাই, শুধুমাত্র ফরজ নামাজ। আমি একবার মক্কা ইউনিভার্সিটি যখন ছাত্র, তো আমি এক মসজিদে ফজর পড়তেছি, ইমাম জামাত দাঁড়িয়ে গেছে, আমি একটু দেরিতে আসছি, প্রথম ইমাম প্রথম রাকাতেই আমি কি করছি, আল্লাহু আকবার করে সুন্নত পড়তেছি দুই রাকাত। কেন? ফজরের সুন্নত। নামাজ শেষ করছি, নামাজ শেষে মরিশাস, মরিশাসের মরিশাস একটা দেশ, ওর ছাত্র আমাকে চিনে, আমার জিজ্ঞেস করলে তুমি জামাত দাঁড়াইলো, তুমি কিসের নামাজ পড়লা? আমি দিশা মিশা না পাই আমি কই বাইরে আমি হানাফি। আসলে হানাফি মাযহাব এটা নাই, এটা আমাদের দেশের মৌলবী, হিন্দুস্তানি মৌলবীরা এগুলি আবিষ্কার করছে। আবু হানিফা কোনোদিন এটা বলেন নাই যে আগে দু রাকাত পড়ে লও, এগুলি খামাখাই হানাফি মাযহাব বানাইছে। হানাফি যখন কইছি তো খটখটে হাসি উঠছে, কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমারে কইলাম তুমি কি বললা, তুমি হানাফি, দিশা মিশা না পাইছে শুধু আমি কই দি। এরপরে এটা অনুসন্ধান করে দেখলাম, হায় হায়, এটা মৌলবীদের অনুসন্ধান ছাড়া কিছু নয়। তবে মনে রাখবেন, মাসালা হলো আপনি ওই দুই রাকাত আকাতু সুনান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মুআক্কাদ সুন্নত মনে করতেন কোনটা? ফজরের। কারণ তিনি ফরজের সফরের মধ্যে কোনো সুন্নত নামাজ পড়তেন না, শুধু ফরজ, তাও চার রাকাতের কয় রাকাত? দুই রাকাত। তবে এই ফজরের দুই রাকাত সুন্নত তিনি পড়তেন, কারণ আকাদু সুনান মানে সবচাইতে মুআক্কাদ সুন্নত হলো, এই জন্য এটা তিনি ছাড়তেন না। তাহলে আপনি কি করবেন? সালাম ফিরানোর পরে আপনি এখনো সূর্য উঠে নাই, ওই দিনের দুই রাকাত ফজরের সুন্নত পড়তে পারবেন, অন্য কোনো সুন্নত অন্য কোনো নফল জায়েজ নাই। কথা কি বুঝে আসছে? ওই দিনেরটা পড়ে নেবেন, তাতে সবই ঠিক থাকলো। আচ্ছা, এই হলো তরিকা।